কেবল অতীত ইতিহাসের মাধ্যমেই নয়, ভারত ও মরিশাস ভবিষ্যৎ সম্ভাবনার মাধ্যমেও একে অপরের সঙ্গে সংযুক্ত। মরিশাসের মোট জনসংখ্যার প্রায় সত্তর শতাংশই ভারতীয় বংশোদ্ভূত। এর থেকেই দুদেশের নিবিড় সংযোগের বিষয়টি বোঝা যায়। আরেকটি লক্ষ্য করার বিষয় হল, মরিশাস স্বাধীনতা পেয়েছে উনিশশো আটষট্টি সালে, অথচ ভারতের সঙ্গে মরিশাসের কূটনৈতিক সম্পর্কের সূচনা সেই উনিশশো আটচল্লিশ সাল থেকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মরিশাসের সাতান্নতম জাতীয় দিবস উদযাপন অনুষ্ঠানে যোগ দিতে বারোই মার্চ সেদেশে যান। প্রবাসী ভারতীয়দের উদ্দেশ্যে বক্তব্য রাখার সময় তিনিও এই বিষয়টি উল্লেখ করেন। প্রধানমন্ত্রী বলেন, দশ বছর আগে এই দিনে তিনি যখন মরিশাসে এসেছিলেন, তার এক সপ্তাহ আগে হোলি ছিল। তিনি ভারত থেকে শুভেচ্ছার আবির তাঁর সঙ্গে নিয়ে এসেছিলেন। দু হাজার পাঁচ সাল থেকে ভারত মরিশাসের অন্যতম বৃহৎ বাণিজ্যিক অংশীদার। দু হাজার তেইশ চব্বিশ সালে ভারত মরিশাসে সাতশো আটাত্তর দশমিক শূন্য তিন মিলিয়ন ডলার মূল্যের সামগ্রী রপ্তানি করে। আমদানির মূল্য ছিল তিয়াত্তর দশমিক এক শূন্য মিলিয়ন ডলার। ভারত মূলত পেট্রোলিয়াম পণ্য, ওষুধপত্র, খাদ্যশস্য, তুলো ও চিংড়ি মরিশাসে রপ্তানি করে। মরিশাস থেকে আমদানি করা হয় ভ্যানিলা, চিকিৎসা সামগ্রী এবং পরিশোধিত তামা। দু হাজার সাল থেকে ভারতে মরিশাসের প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগের পরিমাণ একশো পঁচাত্তর বিলিয়ন ডলার। মরিশাস ভারতে বিনিয়োগকারী তৃতীয় বৃহত্তম দেশ। এই প্রেক্ষাপটে আমাদের এবারের আলোচনার বিষয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মরিশাস সফর এবং ভারতের বিদেশ নীতি। আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক ডক্টর অনিন্দ্য জ্যোতি মজুমদারের সঙ্গে কথা বলেছেন সুস্মিতা মণ্ডল। অনুষ্ঠানটি দুটি ভাগে বিভক্ত। আজ শুনবেন প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব আগামী রবিবার।
নমস্কার। সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মরিশাস সফর সেরে এলেন। মরিশাসের সঙ্গে ভারতের সম্পর্ক নিবিড়। তো সেই প্রেক্ষাপটে আমাদের আজকের আলোচনা প্রধানমন্ত্রীর মরিশাস সফর এবং ভারতের বিদেশ নীতি। আমাদের সঙ্গে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ ডক্টর অনিন্দ্যজ্যোতি মজুমদার। ডক্টর মজুমদার, আপনাকে স্বাগত। যেটা যেটা বলে আমি শুরুই করেছি যে ভারতের সঙ্গে মরিশাসের এক নিবিড় ঐতিহাসিক, ভৌগোলিক ও সাংস্কৃতিক সংযোগ রয়েছে।
ধন্যবাদ।
মরিশাস ভারতের সমুদ্রপথে ঘনিষ্ঠ প্রতিবেশী, ভারত মহাসাগরে ভারতের অন্যতম প্রধান অংশীদার এবং আফ্রিকা মহাদেশের দ্বার বলতে পারি। উজ্জ্বল অতীতের ওপর ভিত্তি করেই ভারত ও মরিশাসের সম্পর্ক গড়ে উঠেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দুদিনের সাম্প্রতিক মরিশাস সফর তাতে আরও একটি মাইলফলক যোগ করল বলে আমরা মনে করছি।
যে সময় প্রধানমন্ত্রীর মরিশাস সফরটা হলো সে সময় ওদের জাতীয় দিবস চলছিল, বারোই মার্চ উনিশশো আটষট্টি সালের এই সময় মরিশাস স্বাধীন হয়েছিল। যদিও ভারতের সঙ্গে কিন্তু মরিশাসের কূটনৈতিক সম্পর্ক তারও কুড়ি বছর আগে, উনিশশো আটচল্লিশ। তো এই প্রেক্ষাপটে প্রধানমন্ত্রীর এবারকার সফরকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, বিভিন্ন দেশের সঙ্গে সম্পর্ক তো চলতেই থাকে, কিছু কিছু দেশের সঙ্গে সম্পর্কে একটা আবেগ লক্ষ্য করা যায়। মরিশাসের সঙ্গে সম্পর্কে ভারতের এই একটা আবেগ জড়িয়ে আছে, কারণ প্রচুর ভারতীয় মরিশাসের অধিবাসী এবং ইতিহাসগত কারণেই প্রচুর ভারতীয় ব্রিটিশ জামানায় মরিশাসে গিয়ে উপস্থিত হয়েছিলেন এবং তাদের পরবর্তী প্রজন্মের মানুষেরা আজকাল মরিশাসের অধিবাসী। সুতরাং মরিশাস বা মরিশাসের লোকজন, যখন আমরা বলি যে এক পরিবারের অন্তর্গত, ভারতীয় পরিবারের অন্তর্গত, তখনই ভারতের প্রধানমন্ত্রীর মরিশাস সফর একটা অন্য মাত্রা পেয়ে যায়।
মানে একটা হিসেব বলছে যে মরিশাসের মোট জনসংখ্যার প্রায় সত্তর শতাংশই ভারতীয় বংশোদ্ভূত।
সে কথাই বলছি যে যখন এতজন ভারতীয়ই যদি আমরা বলি মরিশাসে যারা আছেন তারা এরকম একটা দেশে আছেন, সুতরাং ভারতের যে সংস্কৃতি, ভারতের সঙ্গে যে যোগসূত্র, ভারতের সঙ্গে যে আত্মিকতা, এই সমস্ত বিষয়গুলো একসাথে দেখতে গেলে এখানে কূটনৈতিক সম্পর্ককেও ছাপিয়ে একটা নতুন ধরনের সম্পর্কের একটা এখানে বলা চলে একটা জায়গা রয়েছে, যেখানে প্রধানমন্ত্রীর সফর সেটাকেই আরও অনেক বেশি জোরদার করে।
দু হাজার পাঁচ সাল থেকে ভারত মরিশাসের অন্যতম বৃহৎ বাণিজ্যিক অংশীদার, আর উল্টো দিকে মরিশাস ভারতে বিনিয়োগকারী তৃতীয় বৃহত্তম দেশ। এবং এবারে যে চুক্তিগুলো স্বাক্ষরিত হয়েছে তার মধ্যে একটি চুক্তি আছে যেখানে বলা হচ্ছে যে স্থানীয় মুদ্রায় পারস্পরিক বাণিজ্যটা করা যাবে দুটো দেশের মধ্যে। এইগুলো বাণিজ্যে কতটা সুবিধে হবে?
আজকের দুনিয়ায় বাণিজ্যে যে নীতিগুলো সাধারণভাবে ভারত নিয়ে চলেছে বিভিন্ন দেশের সঙ্গেই, তাতে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট কিংবা লোকাল কারেন্সিতে ট্রেড অথবা বিভিন্ন ধরনের কৌশলগত অংশীদারিত্ব বা পার্টনারশিপ, সেই ব্যাপারগুলো প্রাধান্য পেয়ে এসছে। সুতরাং মরিশাসের ক্ষেত্রেও এর কোনো ব্যত্যয় হয়নি। মরিশাসের ক্ষেত্রেও এই ধরনের নীতিগুলো আমরা নিয়েছি, কারণ এই ধরনের অর্থনৈতিক নীতিগুলো দুপক্ষেরই কাছে লাভজনক বলে ইতিপূর্বে আমরা দেখেছি। সুতরাং মরিশাসের সঙ্গেও যে ক্রমাগত আমাদের অর্থনৈতিক সম্পর্ক আরও বেশি সুদৃঢ় হচ্ছে, এগুলো তারই পরিচায়ক এবং এটা দীর্ঘ সময় ধরেই হয়ে আসছে। এবং স্বভাবতই এর অর্থ হলো যে আগামী দিনগুলোয় আমাদের বাণিজ্যের পরিমাণ, আমাদের আরও বেশি অর্থনৈতিক যোগাযোগ, এগুলো বৃদ্ধি পেতে থাকবে। সুতরাং আমরা যদি হলিস্টিক একটা বা সর্বাঙ্গীনভাবে এই সম্পর্কগুলোকে দেখি, তাহলে বাণিজ্যিক সম্পর্ক, নিরাপত্তার সম্পর্ক, এসবই একটা আরেকটার হাত ধরে চলছে। কাজেই আগামী দিনগুলোতেও এই সম্পর্ক আরও বেশি বৃদ্ধি পাবে, আরও বেশি অর্থনৈতিক যোগাযোগ বৃদ্ধি পাবে, সেটাই আমরা আশা করতে পারি।
প্রধানমন্ত্রীর মরিশাস সফরে এইবারকার যে উল্লেখযোগ্য মাইলফলকগুলি ধরা হচ্ছে সেগুলো আমি একবার বলছি। ভারত যেটা ঠিক করেছে যে মরিশাসে ভারতীয় অভিবাসীদের সপ্তম প্রজন্ম, তাদের ওসিআই কার্ড দেওয়া হবে। আর প্রধানমন্ত্রী মরিশাসের প্রধানমন্ত্রী নবীনচন্দ্র রামগুলাম এবং তার স্ত্রী ভিনা রামগুলাম এবং সে দেশের রাষ্ট্রপতি ধরমবীর গোখুল এবং তার স্ত্রী বৃন্দা গোখুল, এদের হাতে ওসিআই কার্ড তুলে দিয়েছেন। এইটা একটা ধরা হচ্ছে। আর একটা ধরা হচ্ছে যে ভারতের সহযোগিতায় ভারত মরিশাস যৌথভাবে একটা আয়ুর্বেদ গার্ডেন করা হয়েছে, সেটা প্রধানমন্ত্রী সেখানে সফর করেছেন। আরেকটি প্রকল্পের কথা যেটা বলা হয়েছে যে মরিশাসে একশো কিলোমিটার দীর্ঘ জলের পাইপলাইন, সেটা আধুনিকীকরণের কাজে ভারত সাহায্য করবে। আগামী পাঁচ বছরে মরিশাসের পাঁচশো জন সিভিল সার্ভেন্টকে ভারতে প্রশিক্ষণ দেওয়া হবে। এই মাইল ফলকগুলি সম্বন্ধে যদি আপনি কিছু বলেন।
দেখুন, এগুলো এক একটা বিশেষ বিশেষ ক্ষেত্রে বিশেষ বিশেষ মেজার যদি নেওয়া হয়ে থাকে, আমরা বলি সহযোগিতার কিছু কিছু পদ্ধতি আলাদা করে এখানে আইডেন্টিফাই করা হয়েছে। কিন্তু আমরা যেটা দেখব যে দীর্ঘ সময় ধরে ভারতবর্ষ যেভাবে নিজেকে তৈরি করে তুলেছে, যেমন প্রয়োজনে বিভিন্ন ধরনের সহায়তা, প্রশিক্ষণ সেগুলো পৌঁছে দেওয়া বা বিভিন্ন ধরনের বিপদের সময় সহায়তা করা, সাইক্লোনের সময় ফার্স্ট রেসপন্ডার হিসেবে ভারতের পৌঁছে যাওয়া, এগুলো মরিশাসের ক্ষেত্রেও কিন্তু এসব ঘটেছে। সুতরাং ভারতের সাথে অন্যান্য অনেক দেশেরই এখন এই ট্রেনিং বা প্রশিক্ষণের ব্যাপারটা চলে এবং যেদিকে আমরা নজর দিই সেদিকটা হচ্ছে মোটামুটিভাবে যে গভীরতর আর্থিক সম্পর্কের সাথে সাথে সেই দেশটিকেও আত্মনির্ভর করে তোলার জন্য যতটা সম্ভব সহায়তা দেওয়া যায়, ভারত সেই পথেই চলে। এখানে একটা কথা বলার যে পৃথিবীতে অনেকগুলো বৃহৎ শক্তি আছে যাদের হাতে আর্থিক ক্ষমতা আছে, সামরিক ক্ষমতা আছে এবং তারা অনেক সময় অনেক তুলনামূলকভাবে ছোট দেশকে সহায়তা দিয়ে এসেছে, কিন্তু সেই সহায়তার বিনিময়ে তাদের দাবি দেওয়াটাও প্রচুর।
এবং সেক্ষেত্রে ভারত কিন্তু একটা দেশ এমনভাবে গড়ে উঠেছে যার দিকে এই দক্ষিণী বিশ্ব, যেটাকে আমরা বলি গ্লোবাল সাউথের যে সমস্ত দেশগুলো, তারা কিন্তু অনেকটাই একজন পার্টনার বা অংশীদার হিসেবে ভারতের দিকে তাকায়। এবং এই রেসপন্সিবিলিটি একটা যেটা ভারত নিজের কাঁধে তুলে নিয়েছে সোজা কথায়, এর ফলে ভারতের সঙ্গে এই তৃতীয় বিশ্বের দেশগুলোর সম্পর্কও আরও অনেক ভালো হয়েছে। কিন্তু এই যে প্রশিক্ষণ, এই ধরনের প্রযুক্তিগত উন্নতি, যোগাযোগ বা কানেক্টিভিটি, তার সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের আর্থিক সুরাহা, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যেগুলো কার্যকরী, এই সবগুলো মিলিয়েই কিন্তু এখন একটা প্যাকেজ একটা দেশের সঙ্গে। সুতরাং মরিশাসের সঙ্গেও একই ব্যাপার, একই রকম পথে আমরা চলছি।
মানে বিদেশ নীতির অঙ্গ হিসেবেই মরিশাসও আরেকটি দেশ যার সঙ্গে আমরা সহযোগিতায় বন্ধুত্বপূর্ণভাবে এগিয়ে চলেছি। একটু আর একটা দিকে বলি যে আমাদের এখানকার নানান যে কর্মসূচিগুলো এখন উল্লেখযোগ্যভাবে রূপায়িত হচ্ছে, তার মধ্যে আমরা দেখেছি যে প্রধানমন্ত্রীর উদ্যোগে এক পেড় মা কে নাম, এই প্রকল্পটা খুব গুরুত্ব দেওয়া হয়েছিল মাস কয়েক আগেই। তো সেখানে মরিশাসেও দেখা যাচ্ছে যে সে দেশের প্রধানমন্ত্রী এবং আমাদের দেশের প্রধানমন্ত্রী দুজনে মিলে এই প্রকল্পের আওতায় চারা গাছ রোপণ করেছেন এবং সে দেশের প্রধানমন্ত্রী বলেছেন যে প্রকৃতি, মাতৃত্ব এবং সুস্থায়িত্বকে সম্মান জানাতেই এই উদ্যোগ। এই যে এই দেশের প্রকল্প যেগুলো পরিবেশ বান্ধব, সেটাকেও গ্রহণ করছে মরিশাস, আমরা এর কি কোনো তাৎপর্য বলতে পারি?
প্রথম কথা হলো যে মানে বৃক্ষরোপণের যে একটা পরিপূর্ণ প্রকল্প, এটা সব দেশের কাছেই গ্রহণযোগ্য। কেননা ক্লাইমেট চেঞ্জ বা পরিবেশের যে সমস্ত পরিবর্তন, জলবায়ু পরিবর্তনের ফলে যে বিপদ, সে বিপদগুলো সব দেশের কাছেই মোটামুটিভাবে বেশ একটা বিপদের কারণ, আর বিশেষ করে যেগুলো দ্বীপ রাষ্ট্র সেগুলোর কাছে তো বটেই। সুতরাং এটা এমন একটা প্রকল্প যেটা গ্রহণ করতে আমার মনে হয় না কোনো দেশের পক্ষে কোনো অসুবিধে থাকতে পারে। বরং এই প্রকল্প মরিশাসের কাছেও স্বাভাবিকভাবেই আমার নিজের মনে হয় মানে গ্রহণযোগ্য। এর নামটা এক পেড় মা কে নাম, সেই তার আবেগটাকে ব্যবহার করে মরিশাসেও একই ধরনের প্রকল্প যদি চালু হয় তাতে ক্ষতি কিছু নেই। মরিশাসের নিজের একটা বৃক্ষরোপণের একটা নিজস্ব প্রোগ্রাম, নিজস্ব প্রকল্প থাকছেই,
হ্যাঁ, মানে এই প্রকল্পের আলোয় সে দেশেও এরকমই একটা অনুরূপ প্রকল্প করা যেতে পারে, সেটাও হতে পারে।
সেটা সম্ভব। কারণ যে কথাটা একটু আগে বলছিলাম যে একটা কোথাও আবেগের সম্পর্ক আছে, একটা কোথাও সাংস্কৃতিক সম্পর্ক আছে। কাজে এ দেশের কোনো প্রকল্প যার সঙ্গে এই ধরা যাক এই যে মায়ের নামের কথাটা বলা হচ্ছে, এই যে কিছু ভ্যালুজ যেগুলো বিশেষত ভারতীয় ইন্ডিয়ান ভ্যালুজ, এই জিনিসগুলো তার একটা স্বভাবতইভাবে তার একটা রিফ্লেকশন হচ্ছে মরিশাসে, কারণ তারাও তো আদতে ভারতীয়।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে মরিশাসের সর্বোচ্চ নাগরিক সম্মান দেওয়া হয়েছে। যদিও প্রধানমন্ত্রী এর আগেও অন্যান্য দেশেও এই সম্মান পেয়েছেন, কিন্তু মরিশাসে তিনি হলেন প্রথম ভারতীয় যিনি এই সম্মান পেলেন। এই পুরস্কার পাওয়ার কিছু বিশেষ তাৎপর্য
প্রধানমন্ত্রী অনেক দেশে প্রায় সর্বোচ্চ যে সম্মান সেখানে নাগরিকদের দেওয়া হয়, প্রধানমন্ত্রী মোদী বিশেষ করে প্রচুর পেয়েছেন। এটা মানে অনেকটা একটা বলা চলে একেবারে একটা তার অভ্যেসের মধ্যে দাঁড়িয়ে গেছে এই পুরস্কার পাওয়া। সুতরাং মরিশাসের ক্ষেত্রে এই পুরস্কার দেওয়ার অর্থটাই হচ্ছে সোজাসুজিভাবে যে ব্যক্তি বিশেষকে এবং তার সঙ্গে সঙ্গে সেই দেশকে একটা বিশেষ গুরুত্বের আসনে বসানো।
আমরা কি এর থেকে বলতে পারি যে ভারতের শুধু মরিশাস বলে নয়, যেটা আপনি বললেন এ ধরনের পুরস্কার প্রধানমন্ত্রী তো
মানে সব রকমের পুরস্কার যদি মেলান আপনি, সর্বোচ্চ সম্মান এবং বিভিন্ন দেশের র্যাঙ্কিং আছে, সুতরাং দ্বিতীয় সর্বোচ্চ বা তৃতীয় সর্বোচ্চ এরকমও আছে।
আচ্ছা আচ্ছা হুম তো এই যে এই ধরনের পুরস্কার সম্মান বিভিন্ন দেশ থেকে পাচ্ছেন, এতে কি আমরা মনে করতে পারি যে কোথাও বিশ্বের কাছে ভারতের মর্যাদা বাড়ছে বা ভারতের অবস্থানটা আরও উন্নত হচ্ছে?
ভারতের অবস্থান আরও উন্নত হচ্ছে বললেই কিন্তু প্রধানমন্ত্রী যেটা বলেন যে একশো চল্লিশ কোটি মানুষের প্রতিভূ হয়ে তিনি এই সম্মান গ্রহণ করেন, সুতরাং সেখানে প্রধানমন্ত্রীকে তো বটেই এবং তার সঙ্গে সঙ্গে দেশকেও একটা গুরুত্ব দেওয়া হচ্ছে। এই পুরস্কার সেটাই প্রমাণ করে যে বিগত কয়েক বছরে ভারতের গুরুত্ব আন্তর্জাতিক দুনিয়ায় যথেষ্টই বেড়েছে।
শুনলেন বিশেষ আলোচনা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মরিশাস সফর এবং ভারতের বিদেশ নীতি। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ ডক্টর অনিন্দ্য জ্যোতি মজুমদারের সঙ্গে কথা বললেন সুস্মিতা মণ্ডল। আজ শুনলেন অনুষ্ঠানটির প্রথম পর্ব। দ্বিতীয় পর্ব শোনা যাবে আগামী রবিবার।